আম্মু আজকে বিকালে ঘুরতে যামু, আমার ফ্রেন্ডরাও যাইবো তো ওগুলোকে যামু।
না, এই গরমে ঘুরতে যাইতে হইব না, এই গরমে বাইরে যাইতে হইব না ঘুরতে, আইসে ঘুরতে যাইব।
প্লিজ আম্মু যাই, ওরা সবাই যাইবো।
সবাই গু খাইলে কি তুইও গু খাবি?
আচ্ছা তাইলে এবারকার এক্সামে আমি ইচ্ছা কইরাই ফেল করমু।
সবাই পাস করলে তুই ফেল করবি কেন?
সবাই গু খাইলে কি আমি গু খামু?
হ খাবি।
তাহলে সবাই ঘুরতে গেলে আমারও ঘুরতে যাইতে দিতে হইব।
আচ্ছা যাই, কিন্তু আমার কাছে এক টাকাও চাবি না, এক পয়সাও চাবি না আমার কাছে। যা তোর যে জায়গায় মন চায় যা ঘুরতে, এক টাকাও চাবি না আমার কাছে।
প্লিজ আম্মু মাত্র 100 টাকা দেও।
আচ্ছা দিমু, কিন্তু একটা শর্ত আছে, আমি যা যা করবো সব শুনতে হইব।
আচ্ছা ঠিক আছে, শুনমু সব কথা।
এই নে কলাটা খা।
না আম্মু এটি খামু না।
না খাইলে আর ঘুরতেও যাইতে হইব না।
আচ্ছা দাও।
এই নে টমেটো গুলা খাইয়া শেষ কর, অনেকদিন ধরে ফ্রিজে পড়ে আছে, কেউ খায় না, নে এটি খাইয়া শেষ কর।
না আম্মু এখন এটি খাইতে ইচ্ছা করতেছে না।
খাবি না তো? টেকা চাইছে আমার কাছে, এক পয়সাও দিব না। খা তাইলে টেকা দিব, আর নাহলে এক টাকাও দিব না।
আচ্ছা দাও।
ওই থালা বাসন দি ধুইয়া তো যা।
আচ্ছা আম্মু থালা বাসন ধোয়া শেষ, এখন টেকা দাও।
আচ্ছা দাঁড়া, এই নে।
20 টাকা?
আর হুন, 20 টাকা পুরাটা খরচ করবি না, এই জায়গা থেকে 10 টাকা খরচ করবি আর বাকি 10 টাকা আমার কাছে এনে দিবি। আর যদি পারস 5 টাকা খরচ করিস, বাকি 15 টাকা আমার কাছে এনে দিস.